পুরানো সময়ের কথা। বাগদাদ শহরের গলিতে এক ঢোলচি ঢোল বাজাত। সে সকাল থেকে সন্ধ্যা ঢোল বাজাত আর যে পয়সা পেত তা নিজের থলেতে জমাত। যে জুতো ঢোলচি পরত তা খুব পুরানো হয়ে গিয়েছিল। ঢোলচি সেই জুতো পরে পরে ২০ বছর কাটিয়ে দিয়েছিল। জুতো ছিনলে ঢোলচি তাতে একটা প্যাচ লাগিয়ে দিত। প্যাচের ওপর প্যাচ লাগার কারণে জুতোটি খুবই কুৎসিত হয়ে গিয়েছিল। এই কারণে ঢোলচি আর তার জুতো পুরো বাগদাদ শহরে বিখ্যাত হয়ে গিয়েছিল। আসল কথা হল, ঢোলচি ছিল অত্যন্ত কৃপণ। সে ঢোল বাজিয়ে টাকা তো উপার্জন করত, কিন্তু যতটা উপার্জন করত তার খুব অল্পই নিজের জন্য খরচ করত। কষ্ট সহ্য করে জীবনযাপন করা আর টাকা পয়সা জমানোই তার বেঁচে থাকার উদ্দেশ্য হয়ে গিয়েছিল। সে নিজে পেট ভরে খেত না আর এই টাকা দিয়ে কারো কাজেও আসত না। একদিন ঢোলচি বাজারে গেল। তখন কি দেখে, হালবের এক ব্যবসায়ী কাঁচের অনেক সোনালি আর সুন্দর পাত্র বিক্রি করতে এনেছিল। সে ছিল খুব চালাক। তার তাড়াতাড়ি বুঝতে পারল যে ব্যবসায়ী তার মাল বিক্রির জন্য খুব চিন্তিত, কিন্তু তাকে কোনো ভালো ক্রেতা পাওয়া যাচ্ছিল না। ঢোলচি এত সুন্দর পাত্র দেখে তার লোভ বেড়ে গেল। তার মনে অসৎ চিন্তা জাগল। সে সোজা ব্যবসায়ীর কাছে গিয়ে মিথ্যা কথা বলতে শুরু করল। ঢোলচি বলল, মিয়া ব্যবসায়ী, এখানে এই মাল বিক্রি হওয়া খুব কঠিন। আমার কথা শোনো, যদি কোনো কদরদান পাও তবে যেভাবে হোক এই পাত্র বিক্রি করে তোমার বোঝা হালকা করো। ব্যবসায়ী ঢোলচির মিষ্টি কথায় প্রতারিত হয়ে গেল। কিছুক্ষণ দরদামের পর সে এত সুন্দর পাত্র মাত্র ৬০ দিনারে ঢোলচির কাছে বিক্রি করে দিল। নিশ্চিতভাবে যদি সেই প্রতারণায় না পড়ত তবে এই পাত্র ঢোলচির দেওয়া দামের ১০ গুণ বেশি দামে বিক্রি হতো। ঢোলচি মনে মনে ভেবে খুব খুশি হল যে আজ তো আমি ব্যবসায়ীকে ভালো বোকা বানিয়েছি, বড় এসেছিল সেখান থেকে ব্যবসা করতে, এখন আমি এই পাত্র দিয়ে কয়েক গুণ বেশি মুনাফা করব। এই কথা ভাবতে ভাবতেই সে এক খেজুর বিক্রেতার দোকানে গেল এবং তার কাছ থেকেও নানা চালাকি করে সস্তায় খেজুর কিনে নিল। তারপর সেই চালাকি করে কেনা খেজুর সেই সুন্দর পাত্রগুলোতে ভরে নিল। যখন সেই জিনিস নিয়ে বাড়ি পৌঁছাল,
তখন ঘরের মধ্যে সোনালি পাত্রগুলো সাজিয়ে রাখল। একদিন ঢোলকি ভাবল যে সে হাম্মামে গিয়ে গোসল করবে, কারণ মাসের পর মাস হয়ে গিয়েছিল সে গোসল করেনি। পরের দিন সে খুব ভোরে উঠে বাগদাদের এক বিখ্যাত হাম্মামে পৌঁছে গেল। কাকতালীয়ভাবে সেখানে তার এক বন্ধুও উপস্থিত ছিল। তার নজর ঢোলকির জুতোর ওপর পড়ল, যা এখন জুতো কি অনেক প্যাচের এক সমষ্টি হয়ে গিয়েছিল। মুক্তোর নামে কলঙ্ক হয়ে গিয়েছিল এবং তাতে প্যাচের ওপর প্যাচ লাগানো দেখা যাচ্ছিল।
এটি দেখে বন্ধুতে থেকে থাকতে পারল না এবং বলল, আমার প্রিয়, তোমার কাছে আল্লাহর দেওয়া সবকিছুই আছে। ALLAH তোমাকে সম্পদ দিয়েছেন, তবুও তোমার চুল বাঁচে না, একমাত্র প্রাণটাই যায় না। ALLAH মিয়া থেকে নিয়ে আসে। শেষ পর্যন্ত কতদিন এটাকে সামলে রাখবে আর এই জুতোর পিছনে কতদিন লেগে থাকবে? ALLAHর জন্য এটাকে ছেড়ে দাও, এতে তোমার কত বড় খরচ হয়ে যাবে। এর চেয়ে অনেক বেশি তুমি প্রতিদিন উপার্জন করো। কাকতালীয়ভাবে সময়টা ভালো ছিল। বন্ধুর কথা তার মনে গেঁথে গেল এবং সে জবাব দিল, ভাই, তুমি ঠিক বলো, আমি ইনশাআল্লাহ কালই তোমার উপদেশে কাজ করব। এত বলার পর ঢোলকি হাম্মামের ভিতরে গেল এবং অনেকক্ষণ ধরে সপ্তাহের ময়লা পরিষ্কার করল। যখন সে পেট ভরে গোসল করে হাম্মাম থেকে বেরিয়ে কাপড় পরার জন্য ঘরে ঢুকল, তখন তার চোখ বিস্ময়ে হতবাক হয়ে গেল যে তার ১০ বছরের পুরানো জুতোর পাশেই এক জোড়া নতুন জুতো রাখা ছিল। সে তৎক্ষণাৎ ভাবল, সত্যিই আমার বন্ধু কতটা দয়ালু আর উদার মনের মালিক। শেষ পর্যন্ত সে থেকে থাকতে পারেনি এবং আমার জন্য একজোড়া নতুন জুতো রেখে গেছে। ALLAH তাকে ভালো প্রতিদান দিক। বন্ধুত্ব হলে এমনই হওয়া উচিত। ঢোলকি খুশিতে তাড়াতাড়ি পা বাড়াল এবং নতুন জুতো পরে বাড়ির পথ ধরল। আজ ঢোলকি খুব খুশি ছিল যে ALLAH বিনা পয়সায় নতুন জুতো দিয়েছেন। তাকে এটা জানা ছিল না যে তার এই সব খুশি মাটিতে মিশে যাবে এবং এই জুতো বাড়িতে আসতেই মুশকিল তার দরজায় হাজির হবে। এমন মনে হচ্ছিল যে ভাগ্য ঢোলকির কাছ থেকে তার কৃপণতার বদলা নিতে চায়
এবং এই কথার শাস্তি দিতে চায় যে ১০ বছরের সেবার পরেও জুতো ছাড়ার সময় তার একটুও দুঃখ হয়নি এবং সে এমনি ফেলে চলে এসেছিল। আসলে যে জুতো ঢোলচি তার বন্ধুর উপহার মনে করছিল, তা দুর্ভাগ্যবশত বাগদাদের কাজীর জুতো ছিল। কাজীও সেই সময় হাম্মামে গোসল করতে গিয়েছিলেন। যখন কাজী গোসল শেষ করে জুতো খুঁজলেন, তখন জুতো পেলেন না। এতে তিনি খুব রেগে গেলেন। তিনি হাম্মামের মালিককে হুকুম দিলেন যে পুরো জায়গায় তল্লাশি নেওয়া হোক, হয়তো এমন কোনো জুতো পাওয়া যাবে যার কোনো মালিক নেই এবং এর মাধ্যমে জুতো চুরি করা ব্যক্তির সন্ধান পাওয়া যাবে। অনেক খোঁজাখুঁজির পর এমন একজোড়া জুতো পাওয়া গেল যার কোনো দাবিদার ছিল না, আর তা ছিল ঢোলচির জুতো। কারণ এই জুতো বাগদাদ জুড়ে বিখ্যাত হয়ে গিয়েছিল, তাই দেখা মাত্রই লোকেরা তা চিনে ফেলল এবং কাজীর কাছে পুরো ঘটনা বর্ণনা করল। কাজী যখন এই কথা শুনলেন, তিনি তার লোকজনকে হুকুম দিলেন যে তৎক্ষণাৎ ঢোলচির বাড়ি ঘিরে ফেল এবং ভিতরে ঢোকে জুতোর খোঁজ করো। তারা তাই করল এবং বাড়ি তল্লাশি করে কাজীর জুতো পেয়ে গেল। তারা জুতো জব্দ করল এবং ঢোলচিকেও ধরে নিয়ে গেল, কারণ তারা মনে মনে ঢোলচিকে চোর ভেবেছিল। যখন ঢোলচি কাজীর সামনে হাজির হল, তখন সে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু কাজী কিছুই শুনলেন না, কারণ চুরির মাল তার বাড়ি থেকেই উদ্ধার হয়েছিল। কাজী ঢোলচিকে বেত্রাঘাত করালেন এবং কিছুদিন কারাগারে রাখার পর একটা বড় অঙ্কের জরিমানা করলেন। যখন কারাবাসের মেয়াদ শেষ হল, তখন ঢোলচি কারাগার থেকে ছাড়া পেল।
এখন দুঃখ আর রাগে তার বড় খারাপ অবস্থা হয়েছিল। সে কখনো নিজেকে গালি দিত, কখনো সেই অভিশপ্ত জুতোকে শতেক খারাপ কথা বলত। সে ভাবত, এই সবই সেই অভিশপ্ত জুতোর কারণে। যদি এই জুতো না থাকত তবে আমি এত বিপদে পড়তাম না এবং নানা রকম অপমান সহ্য করতে হতো না। এই সবই তার কীর্তি। যতই সে তার এই অবস্থার কথা ভাবত, জুতোর উপর তার রাগ ততই বাড়ত। অবশেষে সে মনে মনে ঠিক করল যে প্রথমে এই পুরানো জুতোকে এমনভাবে ফেলে দেবে তে চিরকালের জন্য এর থেকে মুক্তি পাওয়া যায়। তার মনে হল জুতোকে দজলা নদীতে কোনো গভীর জায়গায় ডুবিয়ে দেবে। তাই সে ভোরবেলা জুতোকে একটা পুরানো কাপড়ে মুড়ে দজলা নদীর দিকে রওনা হল এবং এমন একটা জায়গায় গেল যেখানে তার মনে হয়েছিল পানির গভীরতা খুব বেশি হবে। সে জুতোটাকে জোরে ঘুরিয়ে ছুঁড়ে ফেলল, যা খুব ভারী ছিল এবং ওজনের কারণে তৎক্ষণাৎ তলিয়ে গেল। ঢোলচি যখন পানিতে জুতোর কোনো চিহ্ন দেখল না, তখন স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং মনে মনে খুশি হয়ে বাড়ি ফিরল। কিন্তু তার দুর্ভাগ্য তখনও তার পিছু ছাড়েনি। পরের দিনই দজলা নদীর সেই জায়গায় এক দুর্ভাগ্যা মাছ ধরার লোক এসে হাজির হল এবং বড় আশা নিয়ে জাল ফেলল। কিছুক্ষণ পর যখন জাল ভারী মনে হল, তখন সে খুশি হয়ে ধীরে ধীরে জাল টেনে তুলল। জাল বের করার পর তার সব আশায় পানি ঢেলে গেল, কারণ জালে সেই ঢোলচির বাঁধা জুতো আটকে ছিল। মাছ ধরার লোক জুতো দেখে তৎক্ষণাৎ চিনে ফেলল, কারণ বাগদাদের কেউই এমন ছিল না যে এই জুতোর কথা জানত না। সে বলল, হোক না হোক, এই জুতো কোনোভাবে ঢোলচির থেকে ছুটে নদীতে পড়ে গেছে, কারণ ঢোলচির ডুব দেওয়ার সাহস ছিল না, এই কারণে এটা তলায় পড়েছিল। এখন আমি এটা ঢোলচির কাছে ফিরিয়ে দেব, যাতে সে তার হারানো জিনিস পেয়ে খুশি হয়। মাছ ধরার লোক জুতো নিয়ে ঢোলচির বাড়ি পৌঁছাল। সে ডাক দিল, কিন্তু কেউ উত্তর দিল না। মাছ ধরার লোক বাধ্য হয়ে বাগদাদের বাজারে ঢোলচিকে খুঁজতে লাগল, যাতে কোথাও ঢোলচি পাওয়া গেলে তার জুতো ফিরিয়ে দেয়। দুর্ভাগ্যবশত ঢোলচি খুঁজেও পাওয়া গেল না। বাধ্য হয়ে মাছ ধরার লোক আবার তার বাড়ির দিকে ফিরল এবং জোরে জোরে দরজায় ধাক্কা দিল, যাতে ঢোলচি শুনতে পায় এবং তার ঘুম ভেঙে যায়। যখন এই আশাও পূরণ হল না, তখন সে পরের দিন সকালে আবার আসা ঠিক করল। মাছ ধরার লোক ফিরে যাওয়ার ইচ্ছা করছিল, তখন হঠাৎ তার নজর ঢোলচির বাড়ির একটা খোলা জানালায় পড়ল। তৎক্ষণাৎ তার মনে হল যে জুতোটাকে এই জানালা দিয়ে বাড়ির ভিতরে ফেলে দেবে, যাতে ঢোলচি বাড়ি ফিরলে তার হারানো জুতো পেয়ে যায়। মাছ ধরার লোক দেখতে দেখতে এক ঝটকায়
জুতোটাকে জানালা দিয়ে ভিতরে ছুঁড়ে ফেলল। দুর্ভাগ্যবশত জুতো সোজা ঢোলচির সাজানো কাচের পাত্রের উপর পড়ল। সব পাত্র নিচে পড়ে গেল এবং টুকরো টুকরো হয়ে গেল।
যখন ঢোলচি বাড়ি ফিরল এবং এই ধ্বংস দেখল, তখন মাথায় হাত দিয়ে বসে পড়ল। ধাক্কায় তার খুব খারাপ অবস্থা হয়েছিল। অবশেষে এই দুঃখ সে সহ্য করতে পারল না এবং চিৎকার করে কাঁদতে লাগল। সে চিৎকার করতে করতে মুখ ছিঁড়তে লাগল। এভাবে কিছুটা সান্ত্বনা পেয়ে সে কিছুক্ষণ পর জুতোকে এমনভাবে বকাঝকা শুরু করল যেন জুতো কোনো জীবন্ত এবং বোধগম্য প্রাণী। সে জুতোকে বলল, খুব অভিশপ্ত ছিল সেই মুহূর্ত, হে অভিশপ্ত জুতো, যখন আমার সঙ্গে তোর দেখা হয়েছিল। তুই আমার পিছু ছাড়িস না। এমন মনে হয় যেন তুই সারা জীবন আমার সঙ্গে থাকার শপথ নিয়েছিস। হে জুতো, তোর ওপর হাজারবার লানত। তুই আমাকে এমন দুঃখ দিয়েছিস যে তা সহ্য করা যায় না। আমিও তোর সঙ্গে প্রতিজ্ঞা করছি, আমি তোকে এমন গর্তে পুঁতে ফেলব যেখান থেকে তুই কিয়ামত পর্যন্ত বেরোতে পারবি না। হে লানতের জুতো, যদি আমি এটা না করি তবে আমাকে চর্মকার ভাবিস। এই মুহূর্তে রাগের মাথায় তার মাথা ফেটে যাচ্ছিল এবং মুখ লাল হয়ে গিয়েছিল। সে একটা কোদাল তুলে নিল এবং বাড়ির উঠোনে গভীর গর্ত খুঁড়তে শুরু করল, যাতে যেভাবেই হোক জুতোকে এতে পুঁতে দেয় এবং এই সব বিপদ থেকে মুক্তি পায়। রাতের নিস্তব্ধতায় কোদালের শব্দে পাড়ার লোকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। প্রত্যেকে ভাবল যে কোনো চোর তাদের বাড়িতে সুড়ঙ্গ করছে। তারা ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো এবং পাড়ার চৌকিদারকে খুঁজে ঘটনাটি জানাল। চৌকিদার তার সঙ্গীদের নিয়ে ঢোল বাজাতে বাজাতে দৌড়ে সেদিকে এলো। অবশেষে তারা ঢোলচির বাড়ি পৌঁছাল, যেখান থেকে মাটি খোঁড়ার শব্দ জোরে আসছিল। তারা বাড়ির ভিতরে ঢুকে ঢোলচিকে ধরে ফেলল। এবার ঢোলচিকে হাকিমের সামনে হাজির করা হল। হাকিম তাকে দোষী সাব্যস্ত করে অনেক টাকা জরিমানা করলেন এবং কারাদণ্ড দিলেন। এবার যখন সে সাজা ভোগ করে বেরিয়ে এলো, তখন তার রাগের আর কোনো সীমা রইল না। বাড়ি ফিরে সে প্রথমে জুতো থেকে পিছু ছাড়ানোর ঠিক করল।
তাড়াহুড়োয় সে সকালের জন্য অপেক্ষা করল না এবং রাতেই জুতোর বোঝাটা একটা কাপড়ে বেঁধে বাগদাদের একটা বড় নর্দমার কাছে পৌঁছে সেই বোঝাটা নর্দমার নালায় ফেলে দিল। এখন তাকে পুরোপুরি নিশ্চিত হয়েছিল যে এই জুতোর অভিশপ্ত চেহারা আর কখনো দেখা যাবে না। মানুষ কিছু ভাবে আর হয় কিছু। ঘটনা এই যে কয়েকদিন পর নালা বন্ধ হয়ে গেল এবং এর কারণে চারদিকে দুর্গন্ধ ছড়িয়ে পড়ল। লোকেরা এই সমস্যার সমাধান খুঁজতে শুরু করল। তখন দেখা গেল নালায় কিছু আটকে আছে, যার কারণে পানি চারদিকে ছড়িয়ে পড়ছে। লোকেরা সারা দিন চেষ্টা করল যাতে নালায় আটকে থাকা জিনিসটা বের করা যায়। অবশেষে যখন জিনিসটা বের হল, তখন লোকেরা দেখে খুব রেগে গেল যে এটা সেই ঢোলচির জুতো যা লোকদের বিপদে ফেলে রেখেছিল।
অবশেষে সবাই কোতোয়ানকে খবর দিল এবং সিপাহীরা আবার ঢোলচিকে ধরে কাজীর সামনে নিয়ে গেল। এবার কাজী তিন তিনটি জরিমানা করলেন। এক জরিমানা এই ক্ষতির জন্য যা জুতোর কারণে হয়েছিল, দ্বিতীয়টি নর্দমার মালিককে দেওয়ার জন্য এবং তৃতীয়টি অবহেলার জন্য। যখন এই জরিমানাগুলো দিতে হল, তখন ঢোলচির হিম্মত ভেঙে গেল এবং তাকে এখন নিশ্চিত হয়েছিল যে এই জুতো কখনোই তার পিছু ছাড়বে না। চার হাত তুলে দিয়ে সে ভাগ্যের ফয়সালার কাছে নত হল এবং মনে মনে ঠিক করল যে এখন জুতোকে আর বেশি ছোবে না। তারপর সে জুতোকে ভালো করে ধুয়ে বাড়ির ছাদে রেখে দিল এবং মনে মনে ভাবল, এখন আমি জুতোর সঙ্গে কোনো সম্পর্ক রাখব না এবং এরও আমার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। বেচারা ঢোলচির এই ভাবনাও ভুল প্রমাণিত হল। জুতো ছাদে রাখার একদিন হয়েছে কি হয়নি, হঠাৎ কোথা থেকে একটা ঝড়ো হাওয়া এলো এবং জুতোগুলোকে উড়িয়ে গলিতে ছুঁড়ে ফেলল। এবার জুতোর বোঝাটা এক পথচারীর মাথায় পড়ল, যে মারাত্মকভাবে আহত হয়ে গলিতেই পড়ে গেল। দরিদ্র পথচারীর মাথা থেকে রক্তের ফোয়ারা বের হতে দেখে সবাই তার চারপাশে জড়ো হল এবং তার আহত হওয়ার কারণ জানতে শুরু করল। যেই লোকেরা জুতোর উপর নজর পড়ল, তারা তৎক্ষণাৎ বুঝে গেল যে এটা নিশ্চয়ই ঢোলচির কাজ, যার কীর্তি বাগদাদ জুড়ে বিখ্যাত ছিল। আবার একবার ঢোলচিকে কাজীর সামনে হাজির করা হল এবং তিনি পুরো মামলা বিবেচনা করে ঢোলচির ওপর খুব বড় জরিমানা করলেন এবং বললেন ভবিষ্যতে এমন অবহেলা না করতে, নইলে কারাগারে পাঠিয়ে দেওয়া হবে। ঢোলচিকে এই একটানা জরিমানা দিতে হল, তাই তার সব জমানো পুঁজি যা সে তার থলেতে জমিয়ে রেখেছিল সব শেষ হয়ে গেল এবং সে ভালো টাকাওয়ালা হওয়ার পর দরিদ্র এবং ফকির হয়ে গেল। অবশেষে অনেক ভেবেচিন্তে সে কাজীর কাছে একটা আবেদন করল, যাতে জুতোর হাতে যে বিপদগুলো ভোগ করতে হয়েছিল সব বর্ণনা করল। কাজী ঢোলচির আবেদন পড়ে হাসতে হাসতে তার খারাপ অবস্থা হয়ে গেল। তিনি হতবাক হয়ে গেলেন যে আখিরে তার কি ফয়সালা করবেন। বাধ্য হয়ে ঢোলচির কাছে জিজ্ঞাসা করলেন, আখিরে তুমি কি চাও? ঢোলচি হাত জোর করে বলতে শুরু করল, হুজুর, আমি শুধু এটাই চাই যে আপনি ALLAH র জন্য এই জুতো থেকে আমার পিছু ছাড়ান। আমি এতে খুব বিরক্ত হয়ে গেছি এবং এখন আর জীবনভর এর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। আপনি পুরো শহরে ঢোল পিটিয়ে ঘোষণা করান যে এখন ঢোলচির এই জুতোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এর কারণে কারো ওপর কোনো বিপদ এলে তার জন্য আমি নির্দোষ, কোনোভাবেই দায়ী থাকব না। আমি এটাকে চিনি না আর এই জুতো আমাকে চেনে না। তারপর সে জুতোর দিকে মুখ করে বড় করুণ স্বরে বলল, হে স্বস্তির শত্রু, হে বিপদের ভাণ্ডার, হে দুর্ভাগা জুতো, কতদিন আমি তোর হাতে দুঃখ ভোগ করব? সেই মুহূর্তে তোর ওপর ফিটকার, চিরকাল ফিটকার। কাজী ঢোলচির ওপর খুব দয়া করলেন এবং পুরো শহরে ঘোষণা করালেন যে এখন এই জুতোর কারণে কেউ বিপদে পড়লে ঢোলচি তার জন্য কোনোভাবেই দায়ী থাকবে না। এই ঘোষণায় ঢোলচির মনে সান্ত্বনা জাগল। ঢোলচির জুতো শহরের সব জায়গায় বিখ্যাত ছিল। অবশেষে তার কাহিনী একের কাছ থেকে অন্যের কাছে পৌঁছে খলিফার প্রাসাদেও গিয়ে পৌঁছাল।
মসাহিবরা একদিন তার ঘটনা খলিফার কাছে বর্ণনা করল। কাকতালীয়ভাবে সেদিন খলিফা কোনো কারণে খুব রেগেছিলেন এবং মনে মনে খুব অস্থির বোধ করছিলেন। জুতোর এই ঘটনা শুনে তার উদ্বেগ আর চিন্তা দূর হয়ে গেল। দুঃখের জায়গায় খুশি জায়গা করে নিল এবং তিনি হাসতে হাসতে লুটোপুটি হয়ে গেলেন। খলিফা মসাহিবদের হুকুম দিলেন যে
ঢোলচিকে যত তাড়াতাড়ি সম্ভব হাজির করা হোক। এদিকে ঢোলচি তার বাড়িতে চুপচাপ ঘুমাচ্ছিল। সেই রাতে সে একটা অদ্ভুত এবং অনন্য স্বপ্ন দেখল। স্বপ্নে সে কি দেখে? জুতো তার সঙ্গে কথা বলছে এবং ঢোলচিকে বকাঝকা করে বলছে, আমার হাতে যে বিপদগুলো তোর ওপর এসেছে তার জন্য তুই আমার মতো পুরানো সঙ্গীর ওপর রাগ করছিস। এটা বুঝিস না যে এতে আমার কি দোষ? যা কিছু হয়েছে তা ALLAH করেছেন। হয়তো ALLAH তোকে এই কষ্টে ফেলে তোর কৃপণতার পাপ থেকে তোকে পবিত্র করতে চান এবং তোর এই টাকা জমানোর লোভ ও হবস ছাড়াতে চান। এখন পর্যন্ত তুই কখনো ALLAHর পথে একটা দিরহামও খরচ করিসনি। 10 বছর ধরে আমিই তোর অবস্থা দেখছি। এখন যদি তোর এই কাজের জন্য ALLAHর কাছ থেকে শাস্তি পাচ্ছিস, তবে এতে অবাক হচ্ছিস কেন? এখনও কিছু যায়নি। যদি তুই আমার সঙ্গে প্রতিজ্ঞা করিস যে ফকির আর মোহতাজদের তোর টাকা দিয়ে সাহায্য করবি, তবে আমি তোকে নিশ্চয়তা দিচ্ছি যে তোর বিপদ কেটে যাবে। কারণ যে ব্যক্তি অন্যের কাজে আসে সেই আসলে ALLAHর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে এবং তাতেই ALLAH খুশি হন। ঢোলচি জুতোর এই উপদেশে খুব খুশি হল এবং ALLAHকে সাক্ষী রেখে জুতোর সঙ্গে প্রতিজ্ঞা করল যে এখন আমি এর উপদেশ মেনে চলব। ঢোলচি স্বপ্নে তার কথা শেষ করতে না করতেই কারো জোরে জোরে দরজায় ধাক্কার শব্দ শুনতে পেল। ঘাবড়ে গিয়ে উঠে বাইরে গেল। তখন খলিফার সিপাহীরা তাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য বাইরে দাঁড়িয়েছিল। খলিফার হুকুম শুনে সে তাড়াতাড়ি কাপড় বদলে সিপাহীদের সঙ্গে চলে গেল। খলিফা ঢোলচিকে দেখে মুচকি হাসলেন এবং হেসে বললেন, হ্যাঁ ভাই, জুতোর কাহিনীটা একটু বলো। ঢোলচি তার পুরো কাহিনী খলিফার কাছে বলে শোনাল। এই কাহিনী শুনে খলিফা খুব খুশি হলেন এবং ঢোলচিকে এত পুরস্কার দিলেন যে সে জীবনভরের জন্য ধনী হয়ে গেল। সে স্বপ্নে জুতোর সঙ্গে যে প্রতিজ্ঞা করেছিল তা পূরণ করে দেখাল। নিজেও খেত এবং অন্যকেও খাওয়াত। বন্ধুরা, এই গল্প তোমাদের কেমন লাগল? কমেন্টে তোমাদের মতামত অবশ্যই জানাও।